আমার ফেসবুক ডিজেবল হওয়া নিয়ে একুশ পোস্টে একজন কমেন্ট করেছে ঈদের দিনে এমন হিংসার ছোটল করে মানুষ সে কমেন্টের উত্তরে সে আমাকে কাফের বলছে কাফের কাফের সে বলছে একজন কাফের কথা শোনা কি ঠিক দেখেন এইটা সে বড় কইরা দেখান বড় আলেম এসে গেছে বাংলাদেশের আলেমরা ওনাদের ওয়াজে আমার কথা বলেন দোয়া করেন কত দোয়া করেন আর কচু হুজুর ফতোয়া দিতেছে আমারে কাফের বইলা কারা বাংলাদেশের হিন্দুদের সেকেন্ড ক্লাস সিটিজেন ভাবতে বাধ্য করে কারা আসলে হিন্দু বিদ্বেষী এই তথাকথিত বাঙ্গু এলিট যারা নিজেদের প্রগতিশীল এনলাইটেন আধুনিক বলে দাবি করে বাংলাদেশে ইসলাম পছন্দ পছন্দ জনগোষ্ঠী না হেফাজত না জামাত না সাধারণ মানুষ না হিন্দু বিদ্বেষী এই বাঙ্গু এলিটেরা এই কচু খেতির কথার মানে বাংলাদেশের কোনো হিন্দুর কথা একজন মুসলমান শুনতে পারবে না বা একজন মুসলমানের কথা একজন হিন্দু শুনতে না একজন হিন্দু কোনো সমাবেশে বক্তব্য দিলে সেখানে কোনো মুসলমান যাবে না মুসলমান হিন্দু না হিন্দুকে মুসলমান বা যখন একজন হিন্দু নাগরিক হিসেবে আপনি একজন মুসলমান নাগরিকের সাথে কোনোভাবেই এনগেজ হতে পারবেন না সেই সময় হিন্দু আর মুসলমান একসাথে রাষ্ট্রগুলির একসাথে থাকতে পারে না রাষ্ট্র হিসেবে বাংলাদেশ যেন দাঁড়াইতে না পারে এটাই ভারতের আজন্ম চাওয়া আমার ফেসবুক পেজ খায় দেওয়া হয়েছে অনেকভাবে রিপোর্ট মারা হয়েছে আমার পেজ যায় যায় অবস্থায় ছিল অনেক দিন থেকে কিছু কইলে কিছু লিখলে কোনটা যে ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেট করে সেটা বলা খুবই মুশকিল আছে বুঝবারই পারছিলাম না এটা আমার নতুন পেজ ফলো দিয়া লাইক কইরা পাশে থাকেন ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিতেছি এই ফেসবুক পেজকে দ্রুতই আগের অবস্থায় নিয়ে যাইতে হবে আপনারা না ফলো দিয়েন বগুড়ার ফতালি বাজারে ঢোকার সময় গান গায়ে কিছু ফকির ভিক্ষা করিচ্ছিল এটা সুর করিছিল। খুব সুন্দর আর কি ওরা করেছিল ওরে আল্লাহ এই যে বাবা দয়া কইরা দিয়া যান বাবা রে ওরে আল্লাহ এই যে বাবা এখন কথাই তো সে কামটা করলো কে আমার আমার পঞ্চাশ টাকা কে আপাতত হিন্দুত্ববাদী আর আওয়ামী লীগের রাজ্যসভার উল্লাস করা পোস্ট আমরা দেখেছি এইটা সাহেব দেখার না নামগুলা যাক দেখলেন তো কারা কারা উল্লাস করলো আপনাদের একটা বুদ্ধি শিখাই দিই সবসময় প্যাটার্ন দেখবেন প্যাটার্ন কো রিলেশন খুঁজবেন কোনটার সাথে কোনটা রিলেটেড ধরেন কাউকে গেলাইতেছে মানুষ এ গেলাইতেছে ও গেলাইতেছে মনে হবে সবাই গেলাইতেছে কেন গেলাইতেছে আপনারা বুঝবেন না কার গোয়াকে মারিচ্ছে সব ধুলায় অন্ধকার তখন আপনি এদের একটা ক্লাস্টার করবেন এদের মাঝে কমন কি জিনিস সেটা খুঁজবেন তখন আপনি পরিষ্কার বুঝতে পারবেন আপনি কার পুচ্ছে আগুন দিছেন আমার ফেসবুক পোস্ট আওয়ামী পুচ্ছে আগুন দেয় কথা সত্য হিন্দুত্ববাদী রামসেনাদের সেনাদের পুচ্ছে আগুন দেয় কথা সত্য আর ইদানিং প্রগতিশীল বিএনপির পুচ্ছে আগুন দিচ্ছে এটাও সত্য আগামীতে যারা ক্ষমতায় যাওয়ার খাইস করে তাদের পুচ্ছে আগুন দেয় এটা সত্য হাসিনা ইন্টারনেট বন্ধ করে দিছিল আমরা ইন্টারনেট বন্ধ করিনি ইন্টারনেট বন্ধ হয়ে গেছে সেই জন্যই আগামীতে যারা ক্ষমতায় যেতে চায় তারা সোশ্যাল মিডিয়ার উপরে বিলা হ্যাঁ বুঝছিও আবার তাদেরই কেউ কেউ কয় সোশ্যাল মিডিয়া বন্ধ ছিল জন্য আন্দোলন শক্তিশালী হয়েছে আজিনে ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল ইন্টারনেট বন্ধ করে ক্র্যাকডাউন ডাউন করলো আন্দোলন প্রায় স্তব্ধ হয়ে গেছিল জুলাই ইন্টারনেট বন্ধ করছিল কেন ইন্টারনেট বন্ধ করে ইকোনমি বন্ধ হয়ে গেছিল তার জন্য বাধ্য ইন্টারনেট খুলিছে আবার বাদ ভাগা সুনামির মতো আন্দোলন বিপ্লবে রূপান্তরিত হয়ে ভাষায় নিয়ে গেছে হাসিনাকে এই সোশ্যাল মিডিয়ায় হয়ে উঠছে লড়াইয়ের যোগাযোগের উৎস লড়াইয়ের বৈধতা তৈরির জায়গা সেই জন্যই যারা ক্ষমতায় চায় যাইতে যারা ক্ষমতায় ছিল তাদের সবার জন্যেই সোশ্যাল মিডিয়া হয়ে গেছে শুরু এখন এখানে সবচেয়ে বড় প্রবলেম গেছে আপনার সোশ্যাল মিডিয়া আপনাদের তো তবু কিছুটা এথিক্স আছে কিছুটা জব দিতে আছে আপনাদের সোশ্যাল মিডিয়াতে কোনো জবাব দিতে নাই জগন্য ভাষায় কথাবার্তা বলা হচ্ছে আপনারা বলবেন এটাকে যেটা আর আরেকজন আছেন বিখ্যাত মানুষ না বলতে চাই না যিনি সোশ্যাল মিডিয়া করে বিখ্যাত হয়ে গেছেন তার মুখের ভাষা শুনে তো আমার সন্দেহ হয় যে আমরা কোনো সভ্য দেশে বাস করছি কিনা তারা সোশ্যাল মিডিয়ার এই শক্তিকে স্বীকার করতে চায় না কিন্তু গালায় না সময় আবার গেলায় তো আমরা যদি কিছু করবারই না পারি তো গ্যালাস কেন ব্যাটা তোরা তো তিন গ্রুপ তো দেখলেন

এই আওয়ামী লীগ বিএনপি ওয়াকার আর কসুখিত মধ্যে কমন জিনিস কি সাধারণ কমন জিনিস কি যে ঠিকই ধরি কলিকাতা হারবাল এদের পিছিয়ে আছে ইন্ডিয়ানো যায় তাড়াতাড়ি তারপরে সাত্তারের মতো লাথি আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসে তাইলে তো আর্মির ঘুম খুন করা জেনারেলরা আর তাদের কমান্ডার হাসিনার বনজামাই ওয়াকার কিনা ইন্ডিয়ান আর্মি সিপি আর কথা সরকার গঠন করেছিল যে আসলে চায় নাই প্রফেসর ইরুস সরকার প্রধান হোক সেই জামান বেচা যায়

মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রথম উপদেষ্টা করা উচিত সেনার প্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি আওয়ামী লীগ ভাগ্যবান একজন মেডিকেল কলেজ ড্রপ আউট বমিশিয়াল কে তার অনলাইন সিপা সালার হিসাবে পাইছে ওগুলো সাংবাদিকা আছিল সাংবাদিকা দেখে বিডি নিউজ টোয়েন্টি ফোরে কাজ করিচ্ছিল কচু ক্ষেত্রেরা আরও বেশি ভাগ্যবান একজন ডাবল ড্রপ আউটকে আপাতত তাদের অনলাইন সেবা স্যালারি হিসাবে পাইছে সে নাকি একই সাথে ক্যাডেট কলেজ ড্রপ আউট আর আর্মি ড্রপ আউট সত্য মিথ্যা জানি না কয় মানুষজন আর কি সেও শেষ পর্যন্ত সামগা দেখে আমার আলাপ সেই নিয়া না আমার আলাপ এক গভীর রাজনৈতিক বিষয় নিয়ে পোস্ট করিয়া ঝাড়ি খেয়ে মুছে দিছে কিন্তু এটা বেফাস কমেন্ট করে ফেলেছিল সেটা নিয়ে আলাপ সে আবার বিশিষ্ট সাহসী কলজে ব্যাকটেরিয়ার মতো পোস্ট দিয়ে আবার মুছে আজকার যে পীরের খাদেম সে ওই যে ওয়াকার পীরের খাদেম সে ওয়াকারের সমালোচনা করে পৌঁছায় ছিল কয়েক মাস আগে সেটাও মুছে এমনই বিপ্লবী আর কি সাহসী যাই হোক তারা সেই জন্যই ক্ষমতাবান করবে এমন মানুষদেরকে যারা মধ্যমেদার যারা মনে করবে তাদের নিজের যেহেতু যোগ্যতা নাই তাই ভারতের অনুগ্রহে আর পাশ এইটা ক্ষমতা উপভোগ করি সেই এই কচু খেতেদের খুঁজে পায় এই জন্যে ডাবল ড্রপ আউট পছন্দ এই সিলসিলা অনেক পুরানা মুজিবকে কেমনে খুঁজে বের করছিল সৌরাদ্দির বডিগার্ড কলকাতায় পড়িছে না তারা জানতো যে ছাত্র দামরা বিশ্ববিদ্যালয়ের গন্ডি হইতে পারে নাই হাসিনা ও ঘসটায় ঘসটায় ডিগ্রি পাশ করেছে ছয় বছরে বুকেট স্ট্যান্ড লাগানো বনজামাই কোটায় করা ওয়াক সেনাপ্রধান উইও একই রকম ওরও যোগ্যতা ছিল না সেনাপ্রধান হওয়ার তাই খুঁজা বের করেছে ডাবল ড্রপ আউট অনুসন্ধানী কচুকে তীরে জাজিরা মনে বেশি হয় তাদের কর্মচারীদের উপর ইনকামের জন্য বাংলাদেশের আয়নাঘর বিশেষজ্ঞ মিলিটারি এজেন্সির আর ইন্ডিয়ার ভাড়া খাইতে হয় এদের দুঃখজনক যাই হোক আয়জার বেশি না দেই কচু ক্ষেত্রের কচু আহাস্তে আস্তে আস্তে আনাইতে হবে এবার আসে আজকের মূল আলাপে ঈদের র্যালি হয়েছে বা সুলতানি আমলের ঐতিহ্য অনুসরণ করে র্যালিটা হয়েছে এটা বাংলাদেশের ঈদের আনুষ্ঠানিকতা একটা নতুন সংযোজন কিছুটা সমালোচনার জন্ম দিচ্ছে বিভিন্ন মোটিভের ব্যবহার নিয়ে আমার সাথে ইজাজের বেশ কিছু আইডিয়ার এক্সচেঞ্জ হয়েছিল কিন্তু এই পুরো প্রক্রিয়ার সাথে যুক্ত থাকা আমার পক্ষে সম্ভব হয় না তাই যে সমস্ত প্রতিক্রিয়া আসছে তার আলোকে ভবিষ্যতের র্যালিগুলোকে বিশেষ করে পয়লা বৈশাখের র্যালি সর্বাঙ্গ সুন্দর হবে বলে আশা করি আমরা এই র্যালির ভুল ত্রুটিগুলোকে সমাসন্তর দৃষ্টিতে দেখার আহ্বান জানাই মানে ঈদের র্যালি আর এটা জিনিস মনে রাখবেন কারা এই র্যালির জিনিস নিয়া কারা আলোচনাটা তুলিছে আওয়ামী লীগেররা দেখেন দেখেন দেখে দিচ্ছি দেখেন ওদের কথায় নাইছেন না আওয়ামী লীগেররা যেটি আলাপ তুলবে সেটার মধ্যে ঢুকবেন না আগে দেখবেন আওয়ামী কি করছে এটা নিয়ে যেটা কবে তার উল্টা দিকে বসবেন বুঝছেন এবার আসেন পয়লা বৈশাখের শোভাযাত্রা নিয়ে পয়লা বৈশাখ আমরা কিভাবে পালন করবো পয়লা বৈশাখ তো আওয়ামী ন্যারেটিভ প্রতিষ্ঠার জায়গা ছিল সারুকলা তো আওয়ামী দুর্গ বটমূলে যে গান গায় সেটা কেয়ারফুলি সিলেক্টেড যা ধরে আপনার শোভাযাত্রার থিম ধরে সেই সময় বাংলাদেশের পলিটিক্যাল স্ট্রাগলের গতি মুখ ধরতে পারবেন এবং বাংলাদেশের প্রগতিবাদীরা কি পলিটিক্যাল স্ট্যান্ড নিচ্ছে সেটাও ধরতে পারবেন দুই সালে তাদের থিম ছিল রাজাকার মুক্ত বাংলাদেশ মুক্তিযুদ্ধের অনিশেষ তখন চলতেছে পুরা দমে জামাত নেতাদের ফাঁসি দেওয়ার প্রস্তুতি দু হাজার চোদ্দ সাল ফাঁকা মাঠে গোলেন নির্বাচন করেছে আমলি লীগ মনে ভয় শঙ্কা টিকবে তো সরকার তারা থিম নিল উদ্ধত করো জাগ্রত করো নির্ভয় করো হয়ে সবচেয়ে ইন্টারেস্টিং দু হাজার একুশ থিম তখন সারা দুনিয়ায় র্যাবের মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে প্রচারণা স্যাংশন আসতে পারে এটাও র্যাব জানে তারা থিম নিল কালো ভয়ঙ্করের বেশি এবার ওই আসে সুন্দর পয়লা বৈশাখে শোভাযাত্রার নাম করা হয় মঙ্গল শোভাযাত্রা কলকাতার আনন্দবাজার নিউজ করতো ঢাকার পয়লা যেন কলকাতার দুর্গাপূজার অষ্টমীর এক ডালিয়া এইটাই ছিল কলকাতার জমিদার হিন্দুর পূর্ব বাংলার জয় সে কালচারালি বাংলাদেশকে জয় করলো মঙ্গল শোভাযাত্রা দিয়ে আর কি হইতো ইসলামকে ডেমোনাইজ করা হইতো দাড়ি টুপি পড়া ফিগার বানায় তারে ডেমোনাইজ করার দানবায়ন করা হইতো আর আওয়ামী ন্যারেটিভের প্রচার করা হইতো আমরা একটা উদাহরণ দিয়ে বুঝি আসেন দেখি এইটা মঙ্গল শোভাযাত্রা ভালো কইরা দেখেন কি কি দেখতেছেন নৌকা চলতেছে তাই না হাসি খুশি কিছু মানুষ নৌকাটা চালাইতেছে তাই না আর পিছে থেকে এক রাক্ষস তার রাক্ষস মোটিভ শোভাযাত্রায় বারে বারে ব্যবহার করা হয় সে সেভটা কি এটা আরো স্পষ্ট করিয়া দেখেন পরের ছবিতে এইটারে চালু করায় তারা বলেন মৌলবাদী শক্তি তাই কালো গায়ের রং শরীরে ছাপাতি পিস্তলাকা মুখে দাড়ি টুপি দৃশ্যমান এটা দেওয়া ভালো নাকি খারাপ সে আলাপে যাইতেছি না আমি একটা ভিন্ন আলাপ তুলতেছি তাহলে মঙ্গল শোভাযাত্রার এই মোটিভ নির্বাচন এবং প্রদর্শনের পিছনে একটা সুনির্দিষ্ট রাজনৈতিক চিন্তা আছে এই চিন্তা চারুকলা লুকায় না তারা বলে না যে কোন মোটিভ কি বুঝাইতে চাইতেছে যদিও নৌকার পিছনে রাক্ষস দেখায় কইবে না যে এই নৌকা হইতেছে আওয়ামী লীগের রাক্ষস হইতেছে জামাত বিএনপি কিন্তু মানুষ যা বুঝার বুঝতে নেবে তাহলে মঙ্গল শোভাযাত্রা একটা পলিটিক্যাল প্রজেক্ট এই পলিটিক্যাল প্রজেক্ট তো সার্বজনীন হতে পারে না আপনার পলিটিক্যাল প্রজেক্ট তো আপনি সবাই মানতে বাধ্য করতে পারেন না আপনার রাজনীতি তো সবাই করে না এটা সোশ্যাল ইভেন্টও হইতে পারে না সোশ্যাল ইভেন্ট হইতে সমাজ বানানির নিয়ম মানতে হবে সমাজ বানানির সময় আমরা তো আমার মতের বিরুদ্ধে যে আমার মতো নয় যে তারে নিয়েও আমরা সমাজ করি সমাজ তো বিভাজন তৈরি করে না সমাজ ঐক্য করে সেই ঐক্য করার কাজ তো আপনি মঙ্গল শোভাযাত্রা দিয়ে করতেছেন না একজন মৌলবাদী হলে কি তারা আপনি সমাজে রাখবেন না আপনি আসলে এই শোভাযাত্রা দিয়ে আপনার হাই মরাল পজিশন প্রজেক্ট করতেছেন তবে আপনার পলিটিক্যাল অপোন দানব বা রাক্ষস হিসেবে দেখাইতেছেন যে রাক্ষসে নির্মূল না করলে আপনার রূপকথা সার্থক হয় না তাইলে এতদিন ধরে চালু করা কি করছে করছে এই নির্মূলের রাজনীতির কালচারাল গান তৈরি করছে ফ্যাসিস্ট শাসনের বৈধতা তৈরির কাজে এটা কেমনে মহান কাজ হইলো এটা কেমনে আমার ঐতিহ্য হইল এবার আর দেখেন এতদিন তো ওনারা খালি বেনে ধুলা গাইছেন তাপস নিঃশ্বাস বায়ে মমুরস্বরে দাও বৎসরের আবর্জনা দূর হয়ে যাক অগ্নি স্থানে সুচি হোক ধরা যা কিছু পুরাতন যা কিছু জীর্ণ সেটা আমাদের স্মৃতি সেটা আমাদের ইতিহাস তাই না সেটা আমাদের আজকে আমরা হয়ে ওঠার ইতিহাস এই পুরানোটা আমরা ভাষায় দিতে পারি না মমুর আমরা উড়াইয়া দিতে পারি না তারে রক্ষা করা আমাদের কর্তব্য এই ধরা বা পৃথিবী অশুচি না অপবিত্র না যে তারা আগুনে পুরে অপবিত্র বা সুচি করাইতে হবে আগুনে দিয়ে পুরা সূচি করার ধারণা অগ্নি উপাসকদের ধারণা এটা ওয়ার অন টেরোরের প্রজেক্ট আদার বা অপরের বোমা নির্মূল করার প্রজেক্ট আপনার দুনিয়ারে অপবিত্র বা অসুচি করিয়া রাখছে আপনি তাদের জ্বালায়া পুরাইয়া দেয়া পবিত্র করবেন এইবারে সেই গানটার এই মোটিভ বানাইছে তাই ওদের মূল মোটিভ চক্ষু বড় বড় কইরা ভয় দেখানি জলজলে জলে সূর্য আর যাই হোক বুদ্ধি হ্যাজ হাতে তো কার্পেট বোমা নিয়ে শোভাযাত্রা করা যায় না তাই ওইটা করিছে এইটারে ইউনেস্কো হেরিটেজের মর্যাদা দিচ্ছে ইউনেস্কো ঢাকা অফিসে বসত সব ইন্ডিয়ান মাল এখনো মনে হয় বসে এরাই এই আকামটা করেছে আসেন এবার হেরিটেজ নিয়ে দেখি ইউনেস্কো মঙ্গল শোভাযাত্রাকে আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য বলে ঘোষণা করেছে এটা দেখার পর আমার মনে হয় যে প্রশ্ন প্রবলভাবে ঘুর পাক খাচ্ছে সেটা হচ্ছে ঐতিহ্য বলতে ইউনেস্কো কি বুঝে আর কোন কোন বৈশিষ্ট্য থাকলে কিছু ঐতিহ্য হয়ে ওঠে বাংলায় ঐতিহ্য বলতে যা বোঝায় সেটা থাকতে হয় ইতিহাস এবং পরম্পরা এবং বাংলা ভাষায় ঐতিহ্য মানে ইতিহাস পরম্পরাগত কথা অথবা পরম্পরাগত উপদেশ বাক্যকে বোঝায় জ্ঞান মোহন দাসের বাংলা অভিধানের দেখেন কি লেখা আছে দেখেন দেখিছেন। ইংরেজিতে হেরিটেজ বলতে বোঝায় বাংলা ঐতিহ্য বলতে তা বোঝায় না ঐতিহ্য শব্দটা হেরিটেজের ভুল বাংলা। যাই হোক ইউনেস্কো ইনটেঞ্জেবল কালচারাল হেরিটেজ অর্থে মঙ্গল শোভাযাত্রাকে হেরিটেজ ঘোষণা করছে ইউনেস্কোর ওয়েবসাইট মতে ইনটেনজিবল কালচারাল হেরিটেজ মানে হতেছে সেই সমস্ত বিষয় যা ওরাল ট্র্যাডিশান পারফর্মিং আর্টস অথবা রিচুয়াল সেই অর্থে এই মঙ্গল শোভাযাত্রা ওরাল ট্র্যাডিশান তো না পারফর্মিং আর্টও না এটা তাহলে একটা রিচুয়াল মঙ্গল শোভাযাত্রা অবশ্যই একটা সেকুলার রিচুয়াল ইউনেস্কোর রিচুয়াল স্বীকৃতি পাওয়াতে বঙ্গীয় সেকুলারদের অভিনন্দন জানাতে পারেন কিন্তু আমরা এটা গ্রহণ করি না এই রিচুয়াল আমরা কেন মানব মানবো না এটা আগে ছিল আনন্দ শোভাযাত্রা এটা থাকবে মঙ্গল শোভাযাত্রা চলবে না পিরিয়ড চারুকলা এটা নিয়ে জ্ঞান জ্ঞান করেছি আমরা চারুকলার এই মাস্তানি সহ্য করবো কি চারুকলা আওয়ামী বাকশালী উৎপাদন কারখানা বাংলাদেশে ইন্ডিয়ার লাইসপেন্সারি করা ছাড়া এদের আর কোন অ্যাচিভমেন্ট নাই কুকি সিনের নাথান বোম ছাত্র ছিল আবার হাসিনারে মা ডাকা চঞ্চল চৌধুরী চারুকলার ছাত্র এই যে এত বড় বিপ্লব হইল এত ছাত্র জনতা জীবন দিল সারা দেশ গ্রাফিতিতে ভৈরা গেল চারুকলার কোনো কন্ট্রিবিউশন আছে অংশগ্রহণ আছে নাই এই চারুকলাকে কেন আনন্দ শোভাযাত্রা মাতব্বরী করতে দেব পয়লা বৈশাখের আনন্দ শোভাযাত্রা শুরু হয়েছিল ক্ষমতার বাইরে থেকে হাসিনা এটারে ক্ষমতার অংশ বানাইছিল এইটা ক্ষমতার বাইরে থাকাই ভালো এই কাজটা করতে হবে ক্ষমতার বাইরে থেকে এইখানে সরকারের সংশ্লিষ্টতা যত কম থাকে তত ভালো এটা আয়োজন করুক বিপ্লবী ছাত্র জনতা আবার একটা ঐক্য তৈরি হোক গ্রাফিতি শিল্পরা আসুক তারা আকুক তারা গ্রাফিতি আঁকুক নতুন বাংলাদেশের এইবার শোভাযাত্রা কেমন হবে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে আমাদের হইতে হবে ইনোভেটিভ আউট অফ দ্য বক্স আসেন সেটা আমরা ভাইবা দেখি এই শোভাযাত্রা নিয়ে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের বিরোধের জায়গাটা বুঝতে হবে কোন প্রাণীর মোটিভ বানায় সেইটারে সেলিব্রেট করাটা মাইনে নিতে পারে না ওনারা আমি মনে করি ওনাদের এই আপত্তিটা ভ্যালিড তাইলে আমরা কিভাবে এই শোভাযাত্রা করব। এই শোভাযাত্রা শুরু থাকবে বাংলা সনের প্রবর্তক আমির শাহ ফতেউল্লা সিরাজির নাম এবং প্ল্যাকার্ড নিয়ে একটা দল তারা দরকারলে নানা ধরনের পারফরমেন্স করবে তারপরে সকল সাধকের নামে দল শাহ মকদুম শাহ পরান শাহ জালালের নাম নিয়ে দলগুলা মার্চ করবে একের পর এক এরপর আসবে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বক্তিয়ার খুলজির সপ্তদশ অশ্বারোহীর দল যারা বাংলা বিজয় করছিল টক বক বক করে ঘোড়ায় চাইপা সারদা একাডেমির ঘোড়া আনা থাকবি এইটা সাহেব এনে ঘোড়ার সাউন্ড দেন এই শোভাযাত্রা শেষ হইলে হামাক দিয়ে ঘোড়াগুলা কিছু জাউরার জাউরাদের ঘোড়া দিয়ে গিয়াসুদ্দিন তোগলকের পথ ধরে আসবে সিরাজুদ্দৌলা মোহনলাল মীর মদন আসবে পলাশির যুদ্ধ তিতুমির ইসাখা বারো সৈয়দ আহমেদ বেরলভি পাকিস্তান সৃষ্টি ভাষা আন্দোলন একাত্তরের বিশ্বেশ্বরা উনিশশো এর আইকনিক নূর হোসেন বুকে পিঠে সৈর আচার গণতন্ত্র মুক্তি পাক লেখা পাঁচই গণহত্যা নিরাপদ সড়ক আন্দোলন এরপর সর্বশেষ দুই হাজার চব্বিশের শহীদেরা আবু সাইদ মুগ্ধ ওয়াসিম আনাস রিয়াগোপ মুগ্ধ সহ হাজার হাজার শহীদের ছবি নেয়া যাত্রা সবার নাম থাকবে সেখানে সম্ভব হলে আহতদের এই শোভাযাত্রায় নিয়ে আসা হবে সর্বোচ্চ সম্মান দেওয়া ব্যয়কলে শোভাযাত্রা শেষ হবে জিয়াফত দেওয়া সামাজিক জিয়াফত দেওয়া শোভাযাত্রা শুরু হবে ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদ থেকে শেষ হবে বাইতুল মকডমে বাংলাদেশ ভেঙ্গে আসবে এই ইতিহাসের উৎসমকে ফিরে যাওয়ার মহাযাত্রায় পয়লা বৈশাখ কেবল বাংলা নববর্ষের সূচনা না এটা আমাদের জাতির চেতনা ঐতিহ্য এবং সংস্কৃতির মিলন মেলা ইতিহাসের কঠিন প্রেক্ষাপটে দাঁড়ায় যখন আমাদের সংস্কৃতিকে বিকৃত করার অপচেষ্টা করা হয় পয়লা বৈশাখের শোভাযাত্রা আমাদের নতুন আত্মপরিচয় খুঁজে নিতে শেখায় এই শোভাযাত্রা কেবল আনন্দের উৎসব না এটা মুক্তির বার্তা ঐক্যের প্রতীক এবং সামাজিক বৈচিত্র্যের উদযাপন এটি আমাদের স্বাধীনতার চেতনা আর স্বকীয়তা বজায় রাখার সংগ্রামের প্রেরণা জোগাবে পয়লা বৈশাখের আনন্দ শোভাযাত্রা যেন ক্ষমতার হাতিয়ার না হইয়া সাধারণ মানুষের সংস্কৃতির প্রতিচ্ছবি হয় এটা হবে এমন এক উদযাপন যা বাংলাদেশের প্রকৃতি ইতিহাস আর বীরত্বের কাহিনী তুলে ধরে বৈশাখের বর্ণিল সাজে আমরা যখন নববর্ষকে বরণ করি তখন মনে রাখতে হবে এই শোভাযাত্রার মূল সুর হল আমাদের ঐতিহ্য আর মুসলুম আত্মপরিচয় নববর্ষের উৎসব হোক সকলের জন্যে আনন্দে ঐতিহ্যে আর আত্মপরিচয়ের ইনকিলাব জিন্দাবাদ